আগামী জাতীয় নির্বাচনে বিএনপি নিজের শক্তিতেই সরকার গঠন করবে, এমন আত্মবিশ্বাসের কথা জানিয়েছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে নির্বাচনের পর বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে দেওয়া ঐক্য সরকার গঠনের প্রস্তাবও স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছেন তিনি। শুক্রবার ছয় ফেব্রুয়ারি আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তারেক রহমান বলেন, রাজনৈতিক বিরোধী দলের সঙ্গে ঐক্য সরকার গঠনের প্রশ্নই ওঠে না। তার ভাষায়, আমার বিরোধী দলের সঙ্গে আমি কিভাবে ঐক্য সরকার গঠন করব? তাহলে বিরোধী দল থাকবে কে? তিনি আরও বলেন, জামায়াত যদি নির্বাচনে কম আসন পায় এবং বিরোধী দলের ভূমিকায় থাকে, তবে তিনি তাদের একটি দায়িত্বশীল ও কার্যকর বিরোধী দল হিসেবেই দেখতে চান। যদিও তারেক রহমান নিজে নির্দিষ্ট কোনো আসন সংখ্যার কথা উল্লেখ করেননি, তবে বিএনপির ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, দলটি আসন্ন নির্বাচনে দুই তৃতীয়াংশ আসনে জয়ী হওয়ার ব্যাপারে আশাবাদী। তিনশো আসনের সংসদে বিএনপি নিজস্ব প্রার্থী দিয়েছে দুইশো বিরানব্বইটি আসনে, বাকি আসনগুলো ছেড়ে দেওয়া হয়েছে জোটভুক্ত দলগুলোর জন্য। পররাষ্ট্রনীতি নিয়ে প্রশ্ন করা হলে ভারত থেকে চীনের দিকে ঝুঁকে পড়ার সম্ভাবনা নাকচ করে দেন তারেক রহমান। তিনি বলেন, সরকারের মূল লক্ষ্য হবে কর্মসংস্থান সৃষ্টি ও অর্থনৈতিক পুনরুদ্ধার। বাংলাদেশের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষা করেই সব দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা হবে, কোনো একক দেশের দিকে ঝুঁকে নয়। স্বৈরাচার শেখ হাসিনার পরিবারের সদস্যদের রাজনীতিতে ফেরার সুযোগ দেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, জনগণ যাকে গ্রহণ করবে রাজনীতিতে তার অংশগ্রহণে বাধা থাকার কথা নয়। রোহিঙ্গা সংকট প্রসঙ্গে তিনি জানান, যতক্ষণ পর্যন্ত মিয়ানমারে তাদের নিরাপত্তা নিশ্চিত না হবে ততক্ষণ তারা বাংলাদেশে অবস্থান করতে পারবে।